আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল হারায়ে যাই। একটু খেয়াল করেন, এই যে আমরা বললাম ফাগুন, একটু খেয়াল করবেন আমরা যেই ফাল্গুনকে আমরা ফাগুন বলছি কোনোটা কিন্তু আলাদা না, অর্থগত কিন্তু দুটোকে একই বোঝায়। যেই ফাল্গুন দ্বারা যে ফাল্গুনকে বোঝায়, ফাগুন দ্বারাও কিন্তু এই ফাল্গুনকেই বোঝায়, অন্য কিছু কিন্তু বোঝায় না। আমরা আরেকটা যদি উদাহরণ নেই, আমরা বললাম বাবজান, বাবজান, এই বাবজান থেকে হয়ে গেল বাজান, বাবজান থেকে বাজান। তাহলে আমরা দেখি যে এই যে প লোপ পেল, এই পটা লোপ পেয়ে এই জায়গায় কি হলো? বাজান হয়ে গেল। এই জায়গায় ল লোপ পেয়ে ফাল্গুন থেকে হয়ে গেল ফাগুন। এই পরিবর্তনটাকে বলা হয় ধ্বনির পরিবর্তন, আর ধ্বনির পরিবর্তনে এটাকে বলা হয় অন্তর্হতি। অন্তর্হতি।